আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে মুক্তিযুদ্ধ বাঁধ জিয়া রহমান বাদ ছাত্র শিবিরের রাজনীতি হলে এক দেশ দর্শী মানুষের বাচ্চা এদের বুঝতে হবে ফজদুর রহমানি সবাই মিললে যদি কথা কয়ে যদি আওয়ামী লীগের কেউ বারোটা বাজে আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি যারা মনে করেন যা আওয়ামী লীগ কালকে এসে পড়বে আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওমীলী আসবে না এই নামে না আসলে এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে ওই যে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র এই রাজনীতি কিন্তু আসবে এটা থেকে কিন্তু নিশ্চিহ্ন হবে না এটার পিছনে মানুষ থাকবে এগুলো করলে অনেক কথা কইতে চাই না তো তারা সংখ্যায় কত একটা দেশে বিপ্লব করতে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষের সমর্থন লাগে ওই যে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষ কত ষাট লাখ কথাটা খুব বোঝার চেষ্টা করেন ষাট লাখ মানুষ আন্দোলন করছে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষ আন্দোলন তাই দেখি সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক হাসিনার গলা পর্যন্ত দম আটকায় দিছে এরা তো হইলো দাওয়ালের কাম করছে বৈষম্য বিরোধী ছাত্র তো সর্বশেষ আইসে আমি ধান পাকাইছি এর ধান না কাটে দিয়ে কইতাছে আমার সব দাম লাগবে কারণ আমি তো কাটছি এরা দাওয়ালের কাম করছে আমি আমাদের ভাটি এলাকায় দাওয়াল যায় বৈশাখ মাসে আমরা ফসল ফলাই করে কিন্তু ওরা কাটতে দেয় কাটতে দিলে আটটা কাটলে একটা নেই ওরা ইমানদার এখন এরা তো সব নিতে গেছে আমার কিছু দিতে চান দেশের জনগণকে কিছু এরা সব মিথে গে দেয় আমরা যেহেতু কাটছি সব দান আমাদেরকে দাও ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী আবারও বলছি ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী এই রাজনীতি পৃথিবীতে আধুনিক জগতে কি হবে আমি জানি না তারা করে দেখতে পারে হয়তোবা দেখা যাবে কিছু কলেজে তারা ছাত্র সংসদ চিটাং ইউনিভার্সিটিতে ছাত্র সংসদও পাইছে বিভিন্ন জায়গাতে কিছু পাইছে পাইতেও পারে কিন্তু ছাত্রদের যখন হুঁশ আসবে ছাত্রদের দেখুন হুশ আসবে তখন তো এটার যখন বুঝে ফেলবো এরা এই তখন আর কিন্তু যাবে না আমি বললাম মানুষ পিছনে যাইতে চায় না অন্ধকারের দিকে মানুষ যাইতে চায় না মধ্য যুগের দিকে মানুষ যাইতে চায় না এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে কারণ একটা নির্বাচন দিয়েছে অথচ আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না যেখানে দু সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায় আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটার বঞ্চিত করতে চাচ্ছে এই অবস্থা মানুষের কোনো মৌলিক অধিকার নাই গণতান্ত্রিক অধিকার নাই মানুষের বেচা থাকাটাই একটা কঠিন হয়ে গেছে চারশো ষাটটা থানা লুট করলো লোটে অস্বস্তি আবার বিক্রি করে খায় ডক্টর মানু ধিনুষ অবৈধভাবে ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে গেছে এখন একটা নির্বাচন দিয়েছে অথচ আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না যেখানে দু সালে নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পায় আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে নানাভাবে ভাবে করে আমাদের দেশের সমস্ত মানুষকে আজকে একেবারে বঞ্চিত করে দিচ্ছে কোন গণতন্ত্র নেই এখন হচ্ছে স্বতন্ত্র এবং জঙ্গি শাসন তো তথা কথা আমাদের নেতা কর্মীদের হত্যা একটা মিথ্যা বয়ান দিয়েছে চোদ্দশো লোক আমরা হত্যা করেছি কিন্তু দেখা গেল সেই জুলাই ষোলো তারিখ থেকেই প্রথম ছাত্রলীগের ছেলেকে হত্যা করলো যুবলীগের জুলাইকে কে পা বেঁধে ঝুলিয়ে মারলো পুলিশকে হত্যা করলো চারশো ষাটটা থানা লুট করলো লুটের অস্ত্র শস্ত্র করে খায় এবং এই অবৈধ অস্ত্র এবং নিয়ে আজকে সারা দেশ একটা জঙ্গির দেশে পরিণত হয়েছে প্রতিদিন আমাদের কারাগারে মানুষ হত্যা করছে প্রায় একশো বারো জনকে কারাগারে হত্যা করেছে এই অবস্থা মানুষের কোনো মৌলিক অধিকার নাই গণতান্ত্রিক অধিকার নাই মানুষের বেঁচে কঠিন হয়ে গেছে জঙ্গি বিএনপি এবং শিবির এদের দ্বারা ইউনিয়ন ওয়ার্ড জেলা উপজেলা নেতা কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিচ্ছে কথা কথা মানুষ হতে করছে মা বাবা ভাই বোন কাউকে ছাড়ে না এমনকি সচিবালয়ের লোকও ছাড়ে না সবার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়রানি কেউ ঘরে থাকতে পারে না মাসের পর মাস আমাদের ছেলে মানে মাঠে ঘাটে কোথায় থেকে যাচ্ছে থাকা নাই খাওয়ার জায়গা নাই এই অবস্থার মধ্যে দিয়ে দেশ চলছে এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে আমরা বলেছি আমরা নির্বাচন করতে চাই বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে আমরা বয়কট করি না আমরা নির্বাচন করতে চাই আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের প্রতি নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে কারণ আওয়ামী লীগ এদেশের একমাত্র সংগঠন যে সংগঠন উনিশশো সালে এই সংগঠন প্রতিষ্ঠিত হয় এই সংগঠনের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে এদেশের স্বাধীনতা এনে দেন আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হিসাব করে দেখা যায় যে তেরোটা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে ও বাংলাদেশ আমলে নয়বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আর অপরদিকে ওই বিএনপি অথবা অন্যান্য দল যা আমরা দেখি উনিশশো সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে এই যে হত্যা কু মাধ্যমে যে ক্ষমতা দখলের পালা তারপরে এদেশে মানুষের জীবনে শান্তি ছিল না উন্নতি ছিল না অথচ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে জাতির পিতা বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন তারপর দেখেছেন যে জিয়ারহমান ক্ষমতা আসার পর এই জামাত শিবির যারা পাকিস্তানি হারাদার বাহিনীর দোষ ছিল আল বোধ রাজাকার বাহিনী গঠন করে মেয়েদেরকে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে তাদের উপরে নির্যাতন ঘরবাড়ি লুটপাট আগুন দেওয়া পোড়ানো এই তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ ভোটের অধিকার সুযোগ দিয়েছিল যে গোলাম আজম তাকে ফেরত নিয়ে আসা অর্থাৎ স্বাধীনতার যে চেতনা স্বাধীনতার যে লক্ষ্য তিরিশ লক্ষ শহীদ রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশ থেকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছিল আওয়ামী লীগ সরকার আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় একুশ বছর পর সরকার গঠন করার সুযোগ পেয়েছিলাম বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদা পূরণ দেশকে উন্নত করেছি মানুষের শান্তি নিরাপত্তা দিয়েছি জঙ্গিদের দমন করেছি জঙ্গিদের হাত থেকে দেশকে আমরা রক্ষা করেছিলাম কিন্তু সেই জঙ্গিদের সাথে যে নিয়েই এত মিষ্টি ভালো ভালো কথা বলতো কিন্তু সে যে একটা চোর এবং সে যে জঙ্গিদের সাথে নিয়ে চলতো এবং ছয় হাজার টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডি হাজার হাজার কোটি টাকার সম্পদ হাজার হাজার কোটি টাকা সম্পদ দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোথা থেকে পেল এই প্রশ্নের উত্তরটা কখনো কেউ করে না কেন করেনি আমি যাই না কিন্তু আজকে যদি আমি দেখি সমস্ত জায়গায় তার কোথায় না সম্পদ আছে সেই লুকজেমবার্গ ফ্রান্স জার্মানি ইটালি স্পেন আমেরিকা পৃথিবীর বিভিন্ন জায়গায় সে সম্পদের পাহাড় গড়ে তুলেছে কার টাকা কোত্থেকে পেলে টাকা ছ হাজার টাকা বেতনের কর্মচারী এত টাকা আসে কোথা থেকে কাজে এরা মানুষের রক্ত চুষে খাওয়া আর নিশ্চয় কোনো দুই নম্বরই ব্যবসাটার সাথে আছে হয় চোড়া অস্ত্র চোড়া কারবারি নইলে বাংলাদেশের জঙ্গিদের দমন করলাম সমস্ত চোরা কারবারি দেশে ছেড়ে দিল যত অস্ত্র চোড়া কারবারি জঙ্গি সন্ত্রাসী খুনি তাদেরকে সব ছেড়ে দিল ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে নির্যাতন চলছে জেলখানা আমাদের নেতা কর্মীদের উপর ঠিক খাবার দেনা তাদের তাদের স্লো পয়জন করে মেরে ফেলা হচ্ছে তাদের উপর এমন অত্যাচার করে যে তারপরে যখন মুহূর্ষ অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যায় এই মুহূর্ষ রোগীর হাতে হ্যান্ড কাপও পরিয়ে দেয় মুক্তি যে হাতে অস্ত্র মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের আজকে হ্যান্ডকাপ পরায় পড়ায় আর যারা এদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে এবং মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনাতে তুলে দিয়েছে বুদ্ধিজীবী হত্যা করেছে গণহত্যা চালিয়েছে আজকে তাদের গায়ে ফুলের মালা ওঠে আর আমাদের মুক্তিযোদ্ধাদের অপমাননা করে সমস্ত স্মৃতি চনু মুছে দিয়েছে এই তারেক রহমান বত্রিশ নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে যুবদলের সেই কি রোমান হাওলাদার সে প্রথম আগুন দেয় এরপর তো ইউনুসের বাহিনী আসেই তা যে প্রতিষ্ঠা বারবার প্রতিষ্ঠানের উপর হামলা আগুন দিয়ে পুড়িয়েছে লুটপাট করেছে ওর ইট কাঠেও তাদের ভয় কোনো কিছু হলেই সেখানে আগে ছুটে যায় সেখানে আবার আগুন দেওয়া আবার ভাঙা এই ভাঙার আর শেষ হয় না বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে আর বত্রিশ নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতি ছিল আর আমাদের তো কিছুই নাই আমাদের যেখানে মানে গণভবন জন এটা তো সরকারি ভবন কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট মানে আমাদের যেখানে যা ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে লুটপাট চুরি ছাড়া আর কিছু আজকে নির্বাচন নামে নাহসন করে তারা যেতে চায় জনগণের ভোটের অধিকার হরণ করতে চায় কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতে হবে যে আমাদের কথা স্পষ্ট আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ দিতে হবে আমি ডক্টর ইনুসকেই চ্যালেঞ্জ করি সে আসুক না ইলেকশন করে দেখুক জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক কাজে লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তার দোষর হলো এই জিয়াউর রহমান যেটা রেখে গেছে তার সন্তান যে সতেরো বছর পর যে মুসলিখা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না সতেরো বছর পরে দেশে ফিরে এসেছে আর সেই সাথে জামাত শিবির এনসিপি পার্টি বা আর একটি পার্টি যত জঙ্গি এরা সব এক হয়েছে কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে তাই কিভাবে সে ভোট চুরি করবে এখন সেই তালে আছে কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি সবাইকে আহ্বান জানাই এবং যে যেখানে আছেন আপনারা ওখানে স্থানীয় রাজনীতিবিদ সরকার তাদের সামনে তুলে ধরতে হবে যারা কত ফ্রড আর আমলীগের নামে মিথ্যে কথা বলেছে চোদ্দশো লোক নাকি আমি হত্যা করেছি চোদ্দোশো লোক কোথায় হত্যা করলাম তারা বললো জাতিসংঘরা সেই রিপোর্ট লিখলো অথচ দেখা গেল মাত্র ছয়শো জনকে তারা আর্থিক সহায়তা দিয়েছে প্রজ্ঞাপন জারি করছে আটশো জনের বাকি কারা আর এই তো আমরা কইনি ষোলো জুলাই পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড অগ্নি সন্ত্রাস যারা করেছে সবই তো ইন্ডুসের বাহিনী যে জামাত শিবির এনসিপি সমন্বয়ক তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে যারা অপরাধী অপরাধী বলেই তো ইন্ডেমনিটি দেওয়া হলো অপরাধী না হলে তার ইন্ডেমনিটি দিত না এটা তো বাস্তবতা এটা সবাইকে মনে রাখতে হবে যে এইভাবে ইন্ডেমনিটি দিয়েছে আর যত মামলা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে কর্মীদের বিরুদ্ধে এবং সেটা সারা মানে বিশ্ব জুড়ে অপপ্রচার চালাচ্ছে কাজে অপপ্রচার যাতে না করতে পারে এবং সঠিক তথ্যটা সবাইকে তুলে ধরতে হবে কাজে আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আবার আমি শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ এই অন্ধকার কেটে যাবে বাংলাদেশের মানুষের জীবনে আবার ফিরে আসবে আমরা পনেরো বছর সাত মাস এক টানা সরকার থেকেছি বাংলাদেশে আর কোন সরকার এতদিন থাকতে পারে নাই যার জন্য আজকে বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ উন্নয়নের বাংলাদেশ কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই বাংলাদেশটাকে আজকে এই ইনুস তারেক আর ওই জামাত ইসলামী মিলে ধ্বংস করে দিয়েছে কাজে ধ্বংসের হাত থেকে দেশকে আবার উদ্ধার করতে হবে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আনতে হবে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে আওয়ামী লীগের সকল নেতা কর্মী এবং চোদ্দ দল মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সেই সাবেক চিফ জাস্টিস থেকে শুরু করে সেনাবাহিনী অফিসার পুলিশ তাদের বিরুদ্ধে যত মামলা সব মামলা প্রত্যাহার করতে হবে এবং সকলকে কারাগার থেকে মুক্ত দিতে হবে বিনা বিচারে বিনা কারণে মামলা দিয়ে সবাইকে হয়রানি করা মোট দশ কাঠা জমির জন্য আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে বছর এক শাস্তি দেয় যে চার হাজার আশি কাটা জমি তার কবার শাস্তি হবে সেটা একটু বিচার করে দেখেন একটা দুর্নীতিবাজ চোর আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে